দোসরা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। সারা ভারতবর্ষ জুড়ে দিনটি গুরুত্ব সহকারে উদযাপিত হয়। গান্ধীজীর জন্মদিনকে বিশেষভাবে উদযাপন করল প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্ট। বুধবার বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দেশুড়িয়া গ্রামে প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্টের কার্যালয় বস্ত্র বিতরণের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। এই দিনের এই কর্মসূচি থেকে এলাকার প্রায় তিনশো জন দুস্থ মানুষজনদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। পুজোর আগে নতুন বস্ত্র পেয়ে খুশি তারা, তার বলার অপেক্ষা রাখে না। প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্টের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষজন। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত ব্যক্তিবর্গ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংস্থার চেয়ারম্যান তথা ভূতপূর্ব সৈনিক মুকুলকান্তি সিংহ কি জানালেন শুনে নিন।
আজ গান্ধী বার্থডে, রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীজির জন্মদিন উপলক্ষে ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাই। সাথে সাথে আমাদের প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে কিছু জীবন্ত দেব দেবীদের বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে। তা আনুমানিক আড়াইশো জনকে আমরা কাপড় এবং ষাট জনকে ছেলেদেরকে শার্ট দেওয়া হয়েছে। সাথে সাথে তাদের মিষ্টিমুখ এবং পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। এটাই, আমরা তো প্রত্যেকটি মানুষই মানুষ, কিন্তু তাই নয়, আমরা যদি একটু মানুষের জন্য কিছু একটু টাইম দিতে পারি, মানুষের জন্য চিন্তা ভাবনা করতে পারি, আজ অনিশ্চয়তা এবং দরিদ্রতার মধ্যে যেসব লোক বসবাস করছেন এবং যেসব প্রতিবন্ধীরা নিজেকে অসহায় মনে করছেন, তাদের পিছনে দাঁড়ানো আমাদের এই প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্টের কাজ। সাথে সাথে আমরা সেই কাজকে প্রয়াস করে চলেছি। তাই সে গর্ভধারিণী মা প্রতিমা রানী সিংহ, ওনার যে অনুপ্রেরণা, ওনার যে আশা এবং ওনার যে মানুষের প্রতি শ্রদ্ধা ভক্তি ছিল, উনি যতদিন বেঁচে ছিলেন কাজ করে গেছেন। সাথে সাথে উনি আমাকে বলে গেছেন, তুমি মানুষের মধ্যে কিছু সেবা করার প্রয়াস করবে। আমি একজন ফৌজি ছিলাম। আমি কাশ্মীর সীমান্তে কর্মরত অবস্থায় দু হাজার চোদ্দ মে মাসের সতেরো তারিখ দিন সাড়ে দশটায় উগ্রবাদীদের অ্যাটাকে আমার দুটি গুলি লাগে, যার জন্য আমি নিজে প্রতিবন্ধী অবস্থা হয়ে যায়। বাড়ির উদ্দেশ্যে রওনা হই এবং দুর্গাপুর স্টেশনে এসে যখন আমি রেলওয়ে স্টেশনে নামি, একটু হেল্প করলেন না, কিন্তু একজন প্রতিবন্ধী একটি পা নেই, ক্রাচেস নিয়ে উনি দৌড়ে আসলেন, আমাকে সহযোগিতা করে নিচে নামিয়ে দিলেন। সে তখনই আমার মনে সংকল্পবদ্ধ হলো যে যদি আমি ঠিক হয়ে সমাজে মূল স্রোতে আমি আসতে পারি।